নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো বিস্কুট। তো বিস্কুট বানাবার জন্য এখানে কি কি নিয়েছি সেগুলো এখন আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি গমের আটা আর সেম বাটিরই হাফ বাটি বেসন। বেসনটাকে আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি, যাতে করে বিস্কুটটা দেখতেও সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে আর খেতেও একটু টেস্টটা অন্যরকম হবে, মানে কি টেস্টটা ভালো হবে খেতে। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন সেম বাটির হাফ বাটি চিনি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে এই যে মিহি করে নিয়েছি। আর নিয়েছি এই যে এইরকম বাটির এক বাটি সাদা তেল। এখানে নিয়ে নিয়েছি এলাচের গুঁড়ো, এখানে নিয়েছি একটু নুন, আর এটা হচ্ছে খাবার সোডা। আমি খাবার সোডা নিয়েছি, আপনারা যদি চান তাহলে বেকিং পাউডারও দিতে পারেন। তো চলুন এবার এইগুলোকে মেখে একটা ডো তৈরি করে নিই। চলুন তাহলে বিস্কুটের ডোটা রেডি করে নিই। এই যে দেখুন, এক বাটি গমের আটা নিয়েছি, নর্মাল আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটা। আর তার সাথে নিয়ে নিলাম হাফ বাটি বেসন। বলেই তো দিলাম, বেসনটাকে ভেজে নিয়েছি। এবার বেসন আর আটাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে বেসন আর আটাটা যখন মেশাবো, মিশিয়ে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যেন বেসনের একটা ঢেলাও না থাকে। এই যে দেখুন, বেসনের যে এই যে ছোটো ছোটো দানাগুলো থাকবে, এগুলো যেন না থাকে, এগুলো থাকলে ভালো লাগবে না। সেই জন্য এই যে হাত দিয়ে এইভাবে এই দানাগুলোকে ভেঙে দিতে হবে। দানাগুলো ভেঙে দিলে এবার সুন্দর হয়ে যাবে। এই যে দেখুন, হয়ে গেছে ছাঁকনি করা। এবারে আমি এতে দিয়ে দেব এই যে চিনিটাকে। মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন সেরকম দেবেন। আমি হাফ বাটি দিয়েছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব নুন, দিয়ে দেব এলাচের গুঁড়ো, আর দিয়ে দেব খাবার সোডা। এগুলোকে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই যে এই যে দেখছেন তেলটা আমি পুরোটা একবারে দেব না, একটু একটু করে দেব আর মাখবো। এই মাখাটায় কোনো জল দেব না, শুধুমাত্র তেল দিয়েই মাখতে হবে। এই যে দেখুন আমি ডোটা রেডি করে ফেলেছি বিস্কুটের, আর আমার পুরো তেলটা লাগেনি, এই যে এক চামচের থেকেও একটু তেল বেঁচে গেছে। তেলটা অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, কারণ একবারে যদি পুরো তেলটা দিয়ে দেন তাহলে ডোটা নরম হয়ে যাবে, বুঝতে পারবেন না। ব্যাস, এবার চলুন বিস্কুটটা কী করে বানাবো সেটা আপনাদের দেখাবো। এই যে এইভাবে অল্প করে একটুখানি ডো ভাগ করে নিতে হবে। ভাগ করে হাত দিয়ে এইভাবে করে একটু লম্বা করে শেপ দিতে হবে। আপনারা যেমন ডিজাইন দেবেন সেরকমই হবে। যে এইভাবে দিয়ে আমি উপর দিয়ে একটু ছুরি দিয়ে এইভাবে কেটে কেটে দেব। হয়ে গেছে। এখন কি করব, এই ধারগুলো একটু কেটে দেব। এই যে বিস্কুটটা রেডি হয়ে গেছে। আর দেখুন এই যে একটা আমি থালা নিয়েছি, থালাতে বাটার মাখিয়ে তার উপরে একটা সাদা পেপার দিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত বিস্কুটগুলো আমি বানিয়ে নিই, তারপরে আপনাদের পুরোটা দেখাবো। এই যে দেখুন আমি সমস্ত বিস্কুটগুলোকে বানিয়ে রেডি করে নিয়েছি আর থালায় একবারে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দেব এই যে একটু বাটার। দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো বিস্কুটগুলোর উপর দিয়ে একটু দুধ। এই যে আপনাদের ঘরে গরুর দুধ থাকলে গরুর দুধ দেবেন, আমার গরুর দুধ ছিল না, তাই আমি আমুল দুধকে গরম জলে গুলে যে এইভাবে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তাতে করে বিস্কুটের খাওয়ার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে আর কালারটাও সুন্দর হবে। খুব বেশি নয়, হালকা করে একটু একটু দিয়ে দিলেই হবে। হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে দিয়ে দিব সামান্য একটু করে চিনি, খুব বেশি না, অল্প অল্প দিতে হবে। হয়ে গেছে, চিনিটা দেয়া হয়ে গেছে। যে উনুনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি বিস্কুটটাকে বেক করার জন্য। আর কড়াইটা আপনারা এইরকম একটু পুরানো টাইপের কড়াই নিতে পারলেই ভালো হবে। এখন আমি এই যে বিস্কুটটাকে এইভাবে বসিয়ে দেব। যদি থালাটা আপনাদের মানে ছোট হয়, কড়াইয়ের নিচে লেগে যায়, তাহলে একটা স্ট্যান্ড দিয়ে বসাবেন। আমার কড়াইয়ের নিচে লেগে যাবে না, তাই আমি এইভাবে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু হাইতে দেব কড়াইটা গরম হওয়ার জন্য, তারপরে মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। এই যে এইভাবে ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করব। বিস্কুটটাকে মানে বেক করে নেব। 40 মিনিট পরে আমি বিস্কুটটা ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। 40 মিনিটের জন্য এখানে হতে দেব। চলুন দেখি বিস্কুটটা কেমন হলো।
এই যে দেখুন বিস্কুটটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এই যে দেখুন বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করতে দিয়ে এবার পেপার থেকে ছাড়িয়েও নিয়েছি। আসুন আপনাদের দেখাই ভেতরটা কতটা মুচমুচে হয়েছে। দেখুন পেছনটা কত সুন্দর হয়ে গেছে, আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে। তো আমার এই বিস্কুটের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।